কিভাবে সবচাইতে কম খরচে সবচাইতে বেশি স্বাদের গাজরের হালুয়া খুব সহজেই বাড়িতেই বানানো যায়। তার সাথে বলবো কিভাবে গাজরের হালুয়ার মধ্যে একদম পুরো রেস্টুরেন্টের মতো রেড কালার আনা যায়, তাও আবার কোনো রকমের আর্টিফিশিয়াল কালার কিংবা ফুড কালার ছাড়াই। তাহলে চলো চটপট এই রেসিপিটি দেখে নিই। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি এখানে 4টে গাজর নিয়েছি গাজরের হালুয়া তৈরি করার জন্য। এবার একটা গ্রেটারের মাধ্যমে গাজরগুলোকে গ্রেট করে নেব। সাধারণত গাজরের হালুয়া তৈরি করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়, কিন্তু আজ আমি তোমাদেরকে বলবো কিভাবে কম সময়ের মধ্যেই গাজরের হালুয়া তৈরি করা যায়। গাজরের হালুয়া একদম পারফেক্টলি তৈরি করতে চাইলে কিন্তু এভাবেই মিহি করে গ্রেট করে নিতে হবে। মিহি করে গ্রেট না করে কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করলে খেতে এতটা ভালো লাগে না। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। তোমরা অনেকেই বলবে যে প্রেশার কুকারে যেহেতু গাজরগুলোকে দেবো সেই ক্ষেত্রে গ্রেট করার কি প্রয়োজন আছে, এমনিতেও তো দেওয়া যায়। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, কিন্তু সেভাবে দিলে আর এভাবে তোমরা যদি গ্রেট করে দাও দুটোর মধ্যেই কিন্তু অনেকটা তফাৎ থাকবে। সেটা হলো কাটার তফাৎ। যে কোনো বস্তু কাটার ওপর নির্ভর করে কিন্তু টেস্টটা ডিফারেন্ট হয়। গাজরটাকে কুকারে দেওয়ার পর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো দুধ। তোমরা দেখতেই পারছো হাফ কাপেই নিয়েছি আমি এখানে। এবার এই হাফ কাপ দুধ এই গাজরের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি দেবে না, জাস্ট যতখানি বলছি 4টা গাজরের মধ্যে এই হাফ কাপ দুধ কিন্তু যথেষ্ট। তারপর এটাকে ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে নেব জাস্ট, কারণ এই গাজরটা কিন্তু অনেকটাই মিহি করে গ্রেট করা হয়েছে, তাই খুব বেশি সিটি দিলে কিন্তু একদম পুরোটাই গলে যাবে আর সেটা খেতে ভালো লাগবে না। গাজরটা একটা সিটি দেওয়ার পর কিন্তু আমরা গ্যাসটা অফ করে দিয়েছিলাম আর সাথে সাথেই কিন্তু সিটিটাকে উঠিয়ে নিয়েছি। গাজরটা দেখো একদম কিন্তু পুরো গ্রেট করার মতোই রয়েছে, খুব বেশি গলে যায়নি আর একদম কিন্তু পারফেক্টলি কুকও হয়ে গেছে, প্রায় 80% মতো কুক হয়ে গেছে। এবার আমরা গ্যাসে একটি প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রায় 2 টেবিল চামচ মতো ঘি। ঘিটা কিন্তু আমার প্রায় ফুরিয়ে গেছে, তোমরা দেখতেই পারছো, কিন্তু ঘিটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, চাইলে তোমরা কিন্তু ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে 2 টেবিল চামচ মতোই ঘি ব্যবহার করলাম। এবার এই ঘিটাকে ভালো করে একটু গরম হতে দেব। ঘিটা গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটানো এলাচ আর দুটো দারচিনির টুকরো, এভাবে ছোট ছোট করে ভেঙে দিয়েছি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। তোমরা কিন্তু যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারো, কিংবা কোনো ড্রাই ফ্রুটসে যদি বাড়িতে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু চিনে বাদামটাও এর মধ্যে ব্যবহার করতে পারো। এবার হালকা একটু এই সব উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি না, জাস্ট 30 সেকেন্ড মতো।
তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ বুঝিয়ে দেবে, কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করো তোমরা। আর গাজর কিন্তু এমনিতেও একটু মিষ্টি মিষ্টিই থাকে, তাই আমি খুব বেশি চিনিটা ব্যবহার করলাম না এর মধ্যে, কারণ আমি মিষ্টিটা একটু কম খেতেই পছন্দ করি। চিনিটাকে দিয়ে আমরা এবার এটাকে ক্যারামেল করে নেব। এভাবে চিনিটাকে ক্যারামেল করে নিলে কিন্তু গাজরের হালুয়ার মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসে, আর কোনো ফুড কালারও কিন্তু মেশানোর প্রয়োজন হয় না। চিনিটা দেখো পুরো ক্যারামেল হয়ে গেছে। এবার আমরা এই অবস্থায় কিন্তু গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমরা সাধারণত যে রেস্টুরেন্টে গাজরের হালুয়া খাই সেটা কিন্তু একদম পুরো লাল টুকটুকে থাকে, সেখানে কিন্তু ফুড কালার অবশ্যই মেশায় তারা। কিন্তু ঘরে তো সবসময় ফুড কালার সবার অ্যাভেলেবেল থাকে না, তারা কিন্তু এই গাজরের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু বিট ব্যবহার করতে পারো। বিটটাকে এভাবে গাজরের সাথে একসাথে গ্রেট করে দিলে খুব সুন্দর কিন্তু একটা রেড কালার চলে আসবে। সেই সামান্য বিট ব্যবহার করলে কিন্তু গাজরের হালুয়ার কোনো ধরনের টেস্টের পরিবর্তন হবে না, আর কালারটাও ভীষণ ভালো লাগবে। আমার ঘরে যেহেতু বিটটা অ্যাভেলেবেল ছিল না তাই আমি স্কিপ করলাম, তোমাদের ঘরে থাকলে অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে একটু বিট অ্যাড করতে পারো। এবার এই চিনির সাথে এই গাজরটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। সাধারণত গাজরের হালুয়ার মধ্যে সেই স্বাদটা আনার জন্য কিন্তু অনেকটা পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করা হয়। গুঁড়ো দুধ কিংবা কনডেন্স মিল্ক বা নানা ফ্রেশ ক্রিমও এর মধ্যে ব্যবহার করে, কিন্তু সবার ঘরে তো সব কিছু অ্যাভেলেবেল থাকে না। তাই তোমাদেরকে বলছি, যদি তোমাদের কারোর ঘর বাড়িতে কনডেন্স মিল্ক কিংবা গুঁড়ো দুধ কিছুই না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এমনি দুধ, যে গরুর দুধটা থাকে সেটাকে অনেকটা পরিমাণে কিন্তু শুকিয়ে নিতে পারো। শুকিয়ে একটু ড্রাই করে এর মধ্যে ব্যবহার করতে পারো। গাজরটা দেখো অনেকটা পরিমাণে কিন্তু ড্রাই হয়ে গেছে। এর মধ্যে যে আমরা দুধটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি অন্যদিকে গ্যাসের আরেকটি চুলায় দুধ বসিয়ে রেখেছিলাম, সেটাকে জাল করে কিন্তু অনেকটাই ঘন করে শুকিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পারছো কতটা শুকিয়ে নিয়েছি। এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। এখানে প্রায় 250 গ্রাম মতো দুধ আমি শুকিয়ে জাল করে এটাকে ঘন করে নিয়েছিলাম। আর তোমাদের ঘরে যদি গুঁড়ো দুধটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে তোমরা এখানে 1 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, এই দুধটা ব্যবহার না করে। তারপর এই ঘন দুধটাকে দেওয়ার পরও এটাকে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। নামানোর আগে অবশ্যই কিন্তু এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু আরও 1 টেবিল চামচ মতো ঘি এই পর্যায়ে ব্যবহার করতে পারো। গাজরের হালুয়াটাকে কিন্তু কখনোই ওভারকুক করবে না, ওভারকুক করলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।